Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে টোয়েন্টিথ জানুয়ারি, বারটা হচ্ছে সোমবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। আজকে দিনটা তো শুরু হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু তোমাদের সাথে একটু পরে শুরু করলাম। তাতান আজকে সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছে, কারণ ও সকালবেলা পড়া ছিল। তো সত্যি কথা বলতে গেলে কি, জানি ওর সকালবেলা একটু পড়া থাকলে ওর একটু অসুবিধা হয় সকালবেলা উঠতে, কিন্তু আমি মন প্রাণ থেকে চাই যে ওর প্রত্যেকটা পড়া যেন সকালবেলা হোক, যাতে ওর সকালবেলা ওঠার অভ্যাসটা হয়। আমি না বিয়ের আগে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠতাম, তোমাদের বলেওছি, কারণ আমার ঠাকুমা সকাল সকাল হলেই ঘুম থেকে উঠে পড়তো, আর আমি যেহেতু ঠাকুমার সাথে শুতাম তো তো আমিও সকালবেলা ওঠার অভ্যাসটা আমার বরাবরই ছিল। তার মধ্যে যখন পড়াশোনা ছিল তখন সকালবেলা পড়াও থাকতো, তারপর যখন টিউশনি করতাম আমার সকালবেলা টিউশনি থাকতো। কিন্তু কোনো দিনই আমার মনে পড়ে না যে আমি কোনো দিনই বেলা করে মানে বেলা পর্যন্ত ঘুমিয়েছি আর কি। হ্যাঁ, শুতে রাত হয়েছে এটা অনেক হয়েছে, কিন্তু অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছি এটা তো আমার মনে পড়ে না। আর বিয়ে হওয়ার পর থেকেও তাই, ইন্দ্রও সকাল সকাল উঠে পড়তো, আমিও উঠে পড়তাম। তারপর তাতান হওয়ার পর তো প্রশ্নই নেই, কখন ঘুমাতাম কখন উঠতাম সে তো মানে নিজেরই মানে কোনো ঠিক ঠিকানা ছিল না। তো তারপরে তাতানের আবার যখন বড় হলো, ওর মর্নিং স্কুল চালু হলো, তারপরে আমার অফিস, মানে এরকম করে করে আমি কোনোদিনই বেলা পর্যন্ত আমার ঘুম হয়নি। আর সত্যি কথা বলতে গেলে কি, আমার না বেলা পর্যন্ত ঘুমোতে ভালোও লাগে না। হ্যাঁ, উঠতে হয়তো একটু আলস্য লাগে ঠিকই, মনে হয় কি শুয়ে থাকি শুয়ে থাকি, কিন্তু একটু যেদিনকে বেলা হয়ে যায় না সেদিনকে মন মেজাজ আমার পুরো খারাপ হয়ে যায়। আমার সকাল সকাল উঠতেই ভালো লাগে। তো যাই হোক, কিন্তু তাতান তো মানে সকালবেলা উঠতেই চায় না, একটু বেলাই করে। তো সেদিনকে সকালবেলা পড়া থাকে সেদিনকে তো উঠতেই হয়, অ্যালার্ম দিয়ে উঠে পড়েছে সাড়ে ছটার সময়। তো ওদিকে ও পড়তে চলে গেছে সকালবেলা, আর তার একটু পরেই আমি উঠে পড়েছি। উঠে উঠে পড়েছি বলতে আমি তো উঠেইছি ও যখন বেরিয়েছে, তারপরেও না আমি আবার একটু শুয়ে পড়েছিলাম, কারণ আমার এডিট করে শুতে তো একটু রাত হয়, তো সকালবেলাটা একটু মানে চাপের হয়ে যায়। তো তাও উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে তাতান স্কুলে যাবে, ও পড়ার থেকে এসেই না স্কুলে চলে যাবে, তো ও পড়ার থেকে আসেও নি, তার আগেই আমার ওর টিফিনটা গোছানো হয়ে গেল। টিফিনটা বলতে গতকাল রাতেই আমার আটা মাখা ছিল, আর তরকারিও গতকাল রাতে করেছিলাম, কিন্তু কেউই তো খায়নি, তো আমি একা খেয়েছিলাম, তো তরকারি ছিল ওটাই দিয়ে দিয়েছি, তার সাথে কয়েকটা কাজু দিয়েছি আর একটা কলা দিয়ে দিয়েছি। কারণ আজকে তাতান স্কুল থেকে ডাইরেক্ট আসবে, এসেই পাঁচ মিনিটও টাইম পাবে না, আবার আছে যোগা ক্লাস, তো ওখানে চলে যাবে, আর ওইখান থেকে আর বাড়ি আসবে না, ডাইরেক্ট আবার বাংলা পড়া আছে ওখানে চলে যাবে। আস্তে আস্তে ও রাত হয়ে যাবে, কাজে খাওয়া দাওয়াটা একটু অনিয়ম হবে। তো দিলাম, তো জানি না কতদূর কী খাবে, বলেছি মাম খাস পুরোটা, নাহলে শরীর খারাপ হয়ে যাবে এতটা ধকল। তো বলেছে তো হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
তো ওর খাবারটা ওদিকে গুছিয়ে দিলাম। আর ও তো সকালবেলা ছাতু খেয়ে যায়, তো একটু লেবুর রস দিয়ে, পাতি লেবুর রস দিয়ে নুন দিয়ে ছাতু গুলে ওর পুরো রেডি করে রাখলাম। আর ও পড়ার থেকে এসে গেছিলো স্নান করতে, ততক্ষণে না আমি একটু আমার জন্য চা করে চাটা খেয়ে নিলাম। আর ওদিকে ইন্দ্র চা খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে তাতানো স্কুল থেকে, এই স্কুল থেকে বলছি, স্নান করে চলে আসার পর ওর চুলটা বেঁধে দিচ্ছি। ও এখন বেরিয়ে যাবে স্কুলে। তবে পড়ার থেকে আসার পরেও না মানে মোটামুটি ওর হাতে পঁয়তাল্লিশ মিনিট টাইম ছিল, তো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে স্নান টান করে রেডি হলো। তবে পুজোটা দেয়নি, আমি বললাম থাক পুজো আমি দিয়ে দেবো, কারণ পুজো দেওয়ার সময় ওর হতো না। আর যদি খেয়ে যেত তাহলে তো মনে হয় খাওয়ার সময়ও হতো না, ভাগ্যিস ও খেয়ে যায় না। তো যাই হোক, ওর পালাটা চুকলো, ও স্কুলে বেরিয়ে গেল। এবার আমি নিশ্চিন্ত মনে ঘরের বাকি কাজে হাত দেবো, কারণ এখনও আমার ঘরের কোনো কাজেই হাত দেওয়া হয়নি। এই প্রথম ঘরের মানে কাজে হাত দিলাম সকালবেলাটা আর কি। যেদিনকে স্কুলে যায় সেদিনকে ঘরের কাজে হাত দিতে একটু টাইম লেগে যায়, কারণ সকালবেলা টিফিনটা বানাতে হয় তো। স্কুল না গেলে তো এসব কাজ সকাল সকালই হয়ে যায়, মানে আমি যখন উঠি তখনই। তো এদিকে সবার আগে চলে এলাম বিছানাটা তুলতে, কারণ দেখবে ঘরের বিছানা তোলা হয়ে গেলেই না মনে হয় কি অর্ধেক ঘর গোছানো হয়ে গেছে। তো সবার আগে বিছানা তুলতে এলাম। আর এখন না জানো তো আমি মশারি টাঙিয়ে শুই না। শীত পড়ার পর প্রথম প্রথম খুব মশারি টাঙিয়ে শুতাম, আর কি যে বিরক্ত লাগতো রাত্রেবেলা মশারি টানাতে আর সকালবেলা মশারি খুলতে। কিন্তু ইদানিং আমি, ইদানিং না, বেশ অনেক দিন ধরেই আমি তোমাদের বলেওছি যে বিকেল হতে না হতেই আমি সমস্ত জানলা দরজা দিয়ে দিই, কাজে মশা ঢোকার আর কোনো ব্যাপার থাকে না। তাই জন্য রাত্রেবেলার মশারি টাঙাইও মশারিটাও টাঙাই না। মশারি টাঙানোর ঝামেলা থেকে মুক্তি, খুব ভালো লাগে। কম্বলটা ভাঁজ করলাম তবু ঠিক আছে, কিন্তু মশারিটা মানে কি বলবো, আমার সবথেকে বিরক্তির কাজ হচ্ছে মশারি টাঙানো আর তোলা। তো সেটা থেকেই আমি এখন নিশ্চিন্ত, এখন আর মশারি টাঙাই না। আর গরমকাল আসলে তো কোনো অসুবিধাই নেই, জানলা দরজা খোলা থাকলেও সমস্যা নেই, কারণ ফ্যান চলে, এসি চলে, তো তখন আর গুড নাইটেও কাজ হয়, মশা আসে না। কিন্তু শীতকালে হচ্ছে সমস্যা, ফ্যান চলে না তো, ফ্যান না চলে না আমি দেখেছি গুড নাইট চালালেও কাজ হয় না। তো যাই হোক, এদিকে বিছানা তুলে ফেললাম। বিছানা তোলার পর মনে হলো না আজকে একটু বালিশগুলো জানলার ধারে রাখি, রোদটা খাক, আজকে আর কম্বল দেবো না। দুদিন কম্বল দিই আর একদিন আবার বালিশ টালিশগুলো দিই। তো আজকে বালিশগুলো দিয়ে দিলাম, দুই ঘরেই তাই করেছি। আর এদিকে গতকাল দুপুরবেলা স্নান করার সময় না ইন্দ্রর এই জুতোটা ভালো করে ধুয়ে দিয়েছিলাম। তো ধোয়ার পর বাথরুমেই মানে কাত করে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। এখন এই বারান্দাতে এখানটা রেখে দিলাম, সারাদিনে রোদ টোদ আসবে, জল আরও শুকিয়ে যাবে জুতোটা। তারপরে চলে এসেছি রান্নাঘরে, এসে কিছু কাচের বাসন, চায়ের বাসন এগুলো মাজলাম, মেজে এই বাসনের গামলাটা ওপরে তুলে রাখলাম, ও এসে মাজবে। আর গ্যাসটা একটু জাস্ট নর্মালি একটু মুছে নিচ্ছি, কারণ রুটি করেছি তো, রুটি করলে তো সেই আটার গুঁড়ো টুড়োগুলো পড়ে। এবার ওই অবস্থায় আবার দুপুরবেলা রান্না করতে আসতে না কেমন যেন লাগে। দুপুরবেলা যখন স্নান টান করে রান্নাঘরে ঢুকবো তখন যদি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার থাকে বেশ মনটা ভালো লাগে।
তো গ্যাসটা মুছে এইবার আমি খেয়ে নেবো সকালবেলা। তাতানকে তো দিয়ে দিয়েছি রুটি, আর তার সাথে আমার জন্যও রুটি করেছিলাম, আরও দুটো রুটি করেছি, ওটা পূজাকে দিয়ে দিয়েছি। আর এই এখন এই ঘরে বসে আমি রুটি তরকারিটা খাবো। আর অলরেডি পূজা চলে এসছে, ও ঘরটা ঝাড় দিচ্ছে। অনেকক্ষণ পর আবার এলাম, অনেকক্ষণ বলতে ওই এক ঘন্টা না, এক ঘন্টার মতো। পূজা যতক্ষণ থাকে ততক্ষণ কোনো ভিডিও করি না। তো ও যাওয়ার পর আমি এই বাসন কোসনগুলো জায়গা মতো রেখে কিছু সবজি কেটে রেখেছিলাম, তো মানে দুপুরের জন্য আর কি কেটে রেখেছিলাম বলতে ওই সময়টা সবজিটা কেটে নিয়েছি আর কি। আর আজকে বার করছি হচ্ছে মুগ ডাল, কারণ আজকে বলেছে মুগ মোহন করতে। ও বিয়েবাড়ির ওই মেনু কার্ড হয় না, মেনু কার্ডে দেখেছে মুগমোহন, তারপর থেকে না ও মুগমোহন বলে। মুগমোহন বলতে ওই যে ভেজ মুগ ডাল আমরা যেটা করি সেইটা। তো মুগ ডালটা বার করে এখানে ভেজে মানে একটা সিটি কিংবা দুটো সিটি দিয়ে তারপর ভাবছি স্নানটা করতে যাব, তাহলে ঝটপট এসে পরে রান্নাগুলো করতে পারবো। আর এদিকে আবার ইন্দ্রবাবু চলে এসছে, দেখো কাণ্ড, কতগুলো পেঁয়াজ নিয়ে এসছে। আমার ঘরে অলরেডি এক কেজি পেঁয়াজ রয়েছে, আবার নিয়ে এসছে, বলে ঠিক আছে রেখে দাও, শীতকালে পেঁয়াজ নষ্ট হয় না, বারবার দোকানে যেতে বাজার দোকান বাজার করতে ভালো লাগে না। এদিকে আজকে আবার এঁচোড় নিয়ে এসছে কেটে, আজকে খুব ভালো করেছে, যদিও কেটে এনেছে তাও বাঁচতে হবে আমাকে, তবু খোসা টোসাগুলো ছাড়িয়ে এনেছে এই আর কি। শিম আর ফুলকপি আর দুখানা বেগুন এনেছিল, একটা বেগুন তো ওখানে রয়েছে, আর একটা বেগুন আজকে এখানে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আরেকটা জিনিসও মাখিয়েছি তোমাদের পরে বলবো। এখানে কড়াইশুঁটি, একটু গাজর আর একটু ফুলকপি নুন জলে ভিজিয়ে রেখেছি, এই দিয়ে হবে আমাদের আজকের মুগমোহন। আর একটু কিশমিশও রেখেছি, তবে হ্যাঁ ডালে ইন্দ্র আবার কাজু দিতে না করে। তো রইলো এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে। এবার চলে যাব স্নান করতে। তার আগে পেঁয়াজটা না আমি চেয়ারের তলায় রেখে দিয়ে যাই, কারণ এটা ওই রান্নাঘরের ক্যাবিনেটের ভেতর ঢোকাবো না, এটা ব্যবহার হবে না তো এখন, তো একটু খোলামেলা থাক, ভালো থাকবে। তো ওদিকটা গুছিয়ে রেখে আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে এলাম। আর আজকে না বেশ ভালো হাওয়া দিচ্ছে জানো তো, গত দুদিন বেশ ভালো গরম গরম ছিল, আজকে আবার দেখছি স্নান করে আসার পর কিংবা যাওয়ার আগে বেশ মানে ঠান্ডা ঠান্ডা লাগছিলো। বিশেষ করে স্নান করে আসার পরে যে বারান্দায় এসেছি তো বেশ ঠান্ডা লাগছে, কারণ না ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা হচ্ছে ঘুড়ি ওড়ানোর হাওয়া, যারা ঘুড়ি ঠুড়ি ওড়াতে ভালোবাসে তাদের জন্য এই হাওয়াটা একদম পারফেক্ট। তো যাই হোক চলো স্নান টান করে এসে পুজোটা দিয়েছি, কারণ তাতান তো আজকে পুজো দিয়ে যায়নি। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, এসেই সবার আগে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে তো সব গোছানোই আছে, তো ঝটপট করে বসিয়ে দেবো। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আগে না আমি আদা রসুন জাস্ট নর্মালি এমনি কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিতাম, কিন্তু দেখতাম কি আদা না পচে পচে যাচ্ছে, তো মানে দুদিন যেতে যেতেই আদা পচে যায়। কিন্তু এইবার যে আদাটা না বেশ অনেক দিন হয়ে গেছে, ইন্দ্র অনেকটা আদা নিয়ে এসেছিলো।
কিন্তু আমি কি করি, ওই আদা না, আদা রসুন এখন একটা সুতির পরিষ্কার কাপড়ে মুড়িয়ে রেখে দিই, বিশ্বাস করো একটুও পচে যায় না। মানে এইবার তো বেশ অনেকটা আদা এনেছিল, আমি এরকম কাপড়ে মুড়িয়ে রাখাতে এক একটুও আদা পচে যায়নি। দেখবে আদা একটু থাকতে থাকতেই মানে কেমন জল জল হয়ে যায়, কেমন যেন হয়ে যায়, একটুও হয়নি। তো এইভাবেই এখন আদা রাখি, অনেক দিন পর্যন্ত ভালো যায়। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও যদি কাজে লাগে। তো এদিকে আমার ভেজ ডাল বসিয়ে দিয়েছি, ওই তো তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে এই সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে একটা মশলা আমি রেডি করেছি, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, না কাঁচা লঙ্কা না, আদা, টমেটো আর একটু নারকেল কোড়া। এইরকম ভেজ মুগ ডালে একটু নারকেল কোড়া দিলে বেশ টেস্ট হয়। ওটা বেটে আমার মশলাটাও রেডি আছে। তো সবজিটা ভাজা ভাজা করতে করতে তো ভাবলাম এখানে বাকি যেগুলো সবজি এনেছে সেগুলো ফ্রিজে রেখে দিই। বেগুন আর ফুলকপিটা তো রেখে দিয়েছি, এখানে শিমটা রেখে দিলাম। আর আমার এখন দায়িত্ব সারা, কড়াইশুঁটি আনুক আর শাক আনুক, এটা ইন্দ্রর এখন ওর দায়িত্বে পড়ে গেছে, মানে ওর কাজের মধ্যে পড়ে গেছে। বেশ এনেই দেখি একদম কড়াইশুঁটি বাছতে বসে যায়, শাক আনলেও শাক বাছতে বসে যায়। তো এই এই ডিউটিটা থেকে আমি মুক্তি পেয়েছি। আগে কি করতাম, বলতাম কি তুমি মুডে করো, মানে ইচ্ছা করে করো না, মানে মুডে করো আর কি, মুড হলে করলাম, না হলে করলাম না, কোনো দায়িত্ব নিয়ে করো না। কিন্তু বলতে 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 এখন আবার দেখি না দায়িত্ব নিয়ে করে। আমি এখন বলি না এইবার তুমি হয়েছো কাজের। তো যাই হোক, কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছে, আমি এটা ফ্রিজে ভরে রাখলাম। আর এখানে যেই মশলাটা বলেছিলাম, সবজি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে দিলাম। মশলা বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। আর এতে কিন্তু আমি স্বাদ মতো নুন দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ। যদিও ডাল সেদ্ধে হলুদ দিয়েছি, তাও অল্প একটু দিলাম, আর অল্প একটু জিরের গুঁড়ো। ব্যাস, এই দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা মুগ ডালটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, ভালো করে ফুটবে। ফোটার পরেও আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো। আমার না ভাজা মশলাটা শেষ হয়ে গেছে, নাহলে সব থেকে ভালো হতো যদি আমি একটু ভাজা মশলা দিতে পারতাম।
সত্যি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই এত বড় সমস্যা থেকে আমাকে উদ্ধার করার জন্য। দেখো বেগুন ভাজা থেকে একটুও তেল ছাড়েনি, সুন্দর। এমনকি বেগুন ইন্দ্র খেলো, বললো না একটুও তেল বেরোচ্ছে না, যা তেল কড়াইতে দিয়েছিলাম সেই তেলই কড়াইতে রয়ে গেছে, খুব তেল কম লেগেছে। Thank you, thank you, thank you.
সত্যি বেগুন ভাজা খেতে ইচ্ছা করলেও ভয় লাগতো যে ওরে বাপরে কি তেল টানবে, এত তেলে বেগুন ভাজতাম, তার মধ্যে ভাজার পরে আবার এরকম কাত করে রাখতাম তো তেলে তেল ভেসে যেত, নিচে তো গড়িয়ে তেল পড়তো। তারপরেও যখন বেগুনটা কেটে খেতে যেতাম, মানে খাওয়ার সময় হাত পুরো তেল তেল, মানে এত তেল, এইটা দেখলেই বেগুন ভাজা খেতে ইচ্ছা করতো না। কিন্তু বেগুন ভাজা তো খেতে ভালো লাগে, শীতকালে এত সুন্দর সুন্দর বেগুন, আর বেগুন ভাজা খাবো না। তো যাক, আজকে আমি প্রথম এই বেসন মাখিয়ে ভাজলাম, বিশ্বাস করো এত সুন্দর, মানে thank you, মানে আমি
বল কিভাবে তোমাদেরকে ধন্যবাদ জানাবো সেটা আমি ভাবতে পারছি না। এটা আমার একটু জানা ছিল না, আজকে এটা জানলাম। অনেকে বলেছে আটা মাখিয়ে ভাজতে, অনেকে বলেছে বেসন মাখিয়ে। তো বেসনেরটা দেখলাম বেশি কমেন্ট এসেছে, তাই জন্য আজকে বেসনটা অল্প একটু এক অল্প একটু বেসন মাখিয়ে করেছি। একটুও তেল ছাড়েনি, তেল টানেও নি ছাড়েও নি। Thank you, thank you.
Good evening, বেজে গেছে এখন সাড়ে সাতটার কাছাকাছি। অনেক দিন পর আমাদের ইন্দ্রবাবু সন্ধ্যাবেলা বাড়িতে আসলো, না হলে তো আস্তে আস্তে রাত হয়ে যায়। তো আসার পর বলছে কী খাবো কী খাবো, তো আমি বললাম কি এরকম একটা ঝালমুড়ি আছে খাবে, আর এক প্যাকেট ছিল। বলে তাহলে কই দেখি একটু খেয়ে দেখি, না হলে বলতে হয়তো মুড়ি চানাচুর মাখো। বললো বাহ টেস্ট আছে তো, তুমি একটা কাজ করো এর মধ্যে আবার আর একটু চানাচুর তেল মেশাও। আমি বলছি সত্যি কী অবস্থা, এটাই তো ঝালমুড়ি, মশলা টশলা মাখানো আছে। বলছে না তুমি আর একটু চানাচুর মেশাও। তো ও আবার একটু বাদাম এনেছিলো, সেই বাদাম খাচ্ছিলো। তো আমি আবার এই ঝালমুড়ির মধ্যে আবার আর একটু চানাচুর আর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে গেলাম। আমি ওকে বলেছি কি নাও তুমি দুই দুটো বাটিতে একটু ভাগ করো, ভাগ করতে করবে কি পুরোটাই নিজের বাটিতে ঢেলে নিয়েছে, এই আর কি করে যদিও। তো এই আর কি অনেক দিন বাদে দুজনে মিলে একটু সন্ধ্যাবেলা সময় কাটাচ্ছি, ভালো লাগে বেশ, কারণ রোজই তো সন্ধ্যাবেলাটা আমি একা একাই থাকি। তাতান তো ওর মতো পড়তে চলে যায়, আর বাড়িতে থাকলে ওর মতো পড়ে, আমি আমার মতো একা একা থাকি, কাজ করি, এই করি। তো মাঝে মাঝে সন্ধ্যাবেলাটাও বাড়িতে থাকলে ভালো লাগে। তবে হ্যাঁ রোজ রোজ আবার ভালো লাগবে না, কারণ এর ফরমাইশ বিশাল। কোনো কোনো দিন থাকবে বেগুনি করো, ওই করো, সেই করো, ওতে আবার বিরক্ত হয়ে যাবো, কাজে মাঝে মাঝেটাই ঠিক আছে। তো যাই হোক কিছুক্ষণ সময় কাটালাম। আর তাতান তো মাঝখানে আবার এসছিলো স্কুল থেকে, এসে বললামই পাঁচ মিনিটও সময় পায়নি, রেডি হয়েই আবার চলে গেছে যোগা ক্লাসে, ডাইরেক্ট ওখান থেকে পড়তে চলে যাবে, ওর আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ মুড়ি টুড়ি খেয়ে বসলাম, গল্প করলাম। তারপর ভাবলাম না, ইন্দ্র বললো চলো নিচে বাবা মার ঘরে যাই, অনেক দিন যাওয়া হয় না। আসলে ও যেহেতু আসে না সন্ধ্যা সন্ধ্যায়, তার জন্য যা আসাও হয় না, আমরা আমাদেরও আসা হয় না নিচে গল্প করতে। তো আজকে এসছি, অনেকক্ষণ গল্প গুজব করে তারপরে এই প্রায় এখন সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে ওপরে এলাম। ওপরে এসে ভেবেই রেখেছিলাম যে আজকে রাত্রে কিছু রান্নাবান্না করবো না। ইন্দ্র বললো দুপুরে যা আছে ওই খেয়ে নেবো, কারণ তাতান তো ভাত খায়নি সারাদিন, ও তো আমি দুপুরে যেটা রান্না করেছি ওটাই খাবে। তো আমাদের দুজনের জন্য আর কিছু করার দরকার নেই, ডাল অনেকটা আছে, ও এই দিয়ে মিলে ঝুলে হয়ে যাবে। তো আগের দিনের যে ডিম কষা করেছিলাম না, দুপুরবেলা দুটো ডিম কষা বার করেছিলাম, আমি একটা খেয়েছিলাম, তা আরেকটা ছিল, ইন্দ্র বললো আমি ওটা দিয়ে ভাত খাবো, আর আমি ডাল আর এই যে দু পিস বেগুন ভাজা রয়েছে, তাতান সবটা খায়নি, তো আমি এটা দিয়ে দুপুরে এই এখন ভাত খেয়ে নেব।
আজকে ইন্দ্র তাতানের জন্য না, এই ওকে বলেছি তাতানের জন্য কাঁঠালি কলা আনতে, অন্য কোনো কলা আনতে না, কাঁঠালি কলাটাই শুনেছি বেশি উপকার, তো তো অন্য কিছু খায় না, তো এই কাঁঠালি কলাই দেবো। এই নিয়ে তিনবার কাঁঠালি কলাই আনলো, আর এনেছে এই যে মৌসম্বি। তো এখন যেহেতু শীতকাল, তো এগুলো বাইরেই থাক, ফ্রিজে ঢোকাবো না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। নিচে আজকে অনেকক্ষণ আড্ডা দিয়েছি সবাই মিলে, গল্প গুজব করে ওপরে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশ সাড়ে দশটা না পৌনে এগারোটার সময় ওপরে এলাম। ওপরে এসে রান্নাবান্না তো কিছু করতে হয়নি, দুপুরে যা ছিল ওই দিয়েই খেয়ে নিয়েছি। আর তাতান মাঝখানে পড়ার থেকে চলে এসেছিলো, এসে তখনও আমরা নিচে ছিলাম, ওকে ওপরে পাঠিয়ে দিয়েছি আমি, তুই গিয়ে খা। ও তো সারাদিন আজকে ভাত খায়নি, টিফিনে রুটি দিয়েছিলাম, তো আজকে ওর ধকলটা একটু বেশিই গেছে। সেই সকাল সাড়ে ছটা থেকে শুরু হয়েছে, একেবারে রাত্রি সাড়ে নটা পর্যন্ত পুরো টানা, মানে একটা সেকেন্ডও সময় পায়নি। যাই হোক, এসে খাওয়া দাওয়া করে আজকে আর পড়তে বসতে পারলো না, ঘুমিয়ে পড়েছে। ও সাড়ে এগারোটার মধ্যেও ঘুমিয়ে পড়েছে। আর আমরা খাওয়া দাওয়া করে আমি এই টেবিল টেবিলগুলো পরিষ্কার করে ও চলে গেছে শুতে। এখন আমি বসবো, এডিট করবো, এডিট করে তারপর শুতে যাবো। আর এই যে নিচে গেছিলাম, তো মারা যে তারাপীঠ গেছিলো না, তারাপীঠ থেকে তো ঘি এনেছে আর প্রসাদ এনেছে বলেইছি। এই যে তাতানের জন্য তোজো এনেছে এই পেনটা, এটাতে মনে হয় এক দুই মানে এরকমই দেখো কালারিং রয়েছে, যেই কালারটা এই করবে সেই কালারের মনে হয় বেরোবে, এরকমই সিস্টেম মনে হয়। হ্যাঁ হলুদ, হ্যাঁ তো এই পেনটা নিয়ে এসছে ওর জন্য, এই যে বারবি ডল দেওয়া, ঠিক আছে। এটা এনেছে তোজো। আর ওর ঠাম্মি এনেছে এই গলার হারটা, ভীষণ সুন্দর হয়েছে। এটা ও পরতে পারবে, আমিও পরতে পারবো শাড়ির সাথে। ও তো প্ল্যান করেছে সরস্বতী পুজোর দিন এটাই পরবে, দেখা যাক। এছাড়া আমিও পরতে পারবো, আমিও যদি সেরকম শাড়ি ঠাড়ি পরি তার সাথে যদি ম্যাচিং হয়ে যায় আমিও পরে ফেলতে পারবো। সুন্দর না বেশ? এই যে নিচের লকেটটা হচ্ছে ময়ূর, আর পুরো হারটা এরকম, আর তার সাথে তো ইয়ারিং আছে এই যেরকম, সুন্দর না? তো এই হচ্ছে তাতানের গিফট তারাপীঠের। আমার সব থেকে এটা বেশি পছন্দ হয়েছে, কেন বলো তো? কারণ আমিও পরতে পারবো এই জন্য। ও তো পরবে পরবে, প্রয়োজনে আমিও পরতে পারবো শাড়ির সাথে। তাই তো চলো, আজকের দিনটা তো এইভাবে কাটলো, আবার কাল থেকে শুরু হবে নতুন একটা দিন তোমাদেরকে সাথে নিয়ে অবশ্যই। আর আমি রাত্রেবেলা বেগুন ভাজা খেলাম, তখনও বেগুনে তেল ছাড়েনি। তাতান বলছে মা আজকে তো বেগুনে তেল ছাড়েনি, কীভাবে করেছো? আমি বললাম যে এই এই ব্যাপার, সব সবাই আমাকে বলেছে যে এরকম বেসন দিয়ে ভাজতে, তো একটুও তেল ছাড়েনি, এবার থেকে তাই করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.